করতে হবে।
এবং টুয়েলভের
ইনকলাব
রাজ্যে ক্রমাগত আইন শৃঙ্খলার অবনতি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
জনগণ এগিয়ে আসুন, ইনকলাব জিন্দাবাদ।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যে রাজ্যে রেগে এবং টুয়েলভের পর্যাপ্ত কাজে রাজ্যে তথা দেশে এই মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হন।
জবাব দাও।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন, ইনকলাব জিন্দাবাদ।
যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অস্বাভাবিক রান্নার গ্যাস ও ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ
যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাষ্ট্রে ক্রমাগত আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি এবং নেশার।
আজকে আমরা এখানে বিক্ষোভের প্রধান কারণ হলো, আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠিত হওয়ার পর আগে যে দ্রব্যমূল্য ছিল তার থেকে বিভিন্ন জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ হয়েছে, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয়, ডেলি প্রয়োজন মানুষের, এমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে, যা মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে ইদানিং গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। শুধু গ্যাস নয়, যে কোনো মূল জিনিসের দাম অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে, যেখানে মানুষ বাজারে গিয়ে এই জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, অথচ মানুষের আয় বৃদ্ধি হচ্ছে না, ইনকাম কোনো বৃদ্ধি নেই। তারপর আমরা লক্ষ্য করেছি স্বাস্থ্য বিভাগ, আমাদের প্রধান হাসপাতাল জিবি এবং আইজিএম সবগুলিতে স্বাস্থ্যের একদম বাজে অবস্থা। রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে তারা বলছে ত্রিপুরা স্বাস্থ্যের দিক দিয়ে বিভিন্ন উন্নতি হয়েছে, কিন্তু আমরা যখন হাসপাতাল যাই তখন আমরা দেখি যে কোনো রুগীর গার্জিয়ান রুগী দেখাতে গিয়ে হ্যস্তন্যস্ত হচ্ছে এবং রুগীর সঙ্গে যারা গার্জিয়ান যাচ্ছেন তারা অসুস্থ হয়ে যাচ্ছেন এবং নিত্যদিন আমরা লক্ষ্য করেছি অসুস্থ রুগী মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, অথচ তারা ঢাক ঢোল পিটিয়ে বলছে যে নিত্য হাসপাতাল অবস্থা খুবই ভালো, ত্রিপুরাতে সব চিকিৎসা হয়। তারপর আমরা লক্ষ্য করেছি রেগার কাজ করতে গিয়ে, ডোয়েবের কাজ করতে গিয়ে অনেক মজুরি বকেয়া রয়েছে এবং কাজ আগের থেকে অনেক কম হচ্ছে। আমরা সিপিআইয়ের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দাবি করছি টোয়েবের কাজ এবং রেগার কাজ যাতে বৃদ্ধি করা হয় এবং বকেয়া মজুরি অবিলম্বে দেওয়া হয়। এগুলি নিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ প্রদর্শন করছি সিপিআইয়ের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা?
মিলন বৈদ্য, সিপিআই সহ সম্পাদক।
কাজ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেগা এবং টুয়েলভের সিপিআই দিচ্ছে ডাক।
জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
রাজ্যে ক্রমাগত আইন শৃঙ্খলার অবনতি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
জনগণ এগিয়ে আসুন, ইনকলাব জিন্দাবাদ।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যে রাজ্যে রেগা এবং টুয়েলভের পর্যাপ্ত কাজে রাজ্যে তথা দেশে এই মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হন।
জবাব দাও।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অস্বাভাবিক রান্নার গ্যাস ও ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআই দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ
হয়েছে স্লোগান।
যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাষ্ট্রে ক্রমাগত আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি এবং নেশার।
আজকে আমরা এখানে বিক্ষোভের প্রধান কারণ হলো, আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠিত হওয়ার পর আগে যে দ্রব্যমূল্য ছিল তার থেকে বিভিন্ন জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ হয়েছে, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয়, ডেলি প্রয়োজন মানুষের, এমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে, যা মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে ইদানিং গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। শুধু গ্যাস নয়, যে কোনো মূল জিনিসের দাম অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে, যেখানে মানুষ বাজারে গিয়ে এই জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, অথচ মানুষের আয় বৃদ্ধি হচ্ছে না, ইনকাম কোনো বৃদ্ধি নেই। তারপর আমরা লক্ষ্য করেছি স্বাস্থ্য বিভাগ, আমাদের প্রধান হাসপাতাল জিবি এবং আইজিএম সবগুলিতে স্বাস্থ্যের একদম বাজে অবস্থা। রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে তারা বলছে ত্রিপুরা স্বাস্থ্যের দিক দিয়ে বিভিন্ন উন্নতি হয়েছে, কিন্তু আমরা যখন হাসপাতাল যাই তখন আমরা দেখি যে কোনো রুগীর গার্জিয়ান রুগী দেখাতে গিয়ে হ্যস্তন্যস্ত হচ্ছে এবং রুগীর সঙ্গে যারা গার্জিয়ান যাচ্ছেন তারা অসুস্থ হয়ে যাচ্ছেন এবং নিত্যদিন আমরা লক্ষ্য করেছি অসুস্থ রুগী মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, অথচ তারা ঢাকঢোল পিটিয়ে বলছে যে নিত্য হাসপাতালের অবস্থা খুবই ভালো, ত্রিপুরাতে সব চিকিৎসা হয়। তারপর আমরা লক্ষ্য করেছি রেগার কাজ করতে গিয়ে, ডোয়েবের কাজ করতে গিয়ে অনেক মজুরি বকেয়া রয়েছে এবং কাজ আগের থেকে অনেক কম হচ্ছে। আমরা সিপিআইয়ের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দাবি করছি টোয়েবের কাজ এবং রেগার কাজ যাতে বৃদ্ধি করা হয় এবং বকেয়া মজুরি অবিলম্বে দেওয়া হয়। এগুলি নিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ প্রদর্শন করছি সিপিআইয়ের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা?
মিলন বৈদ্য, সিপিআই সহ সম্পাদক।
হাতে কাজ এবং কর্মসংস্থানের ব্যবস্থা।